আজ মা এক বছর পর এরকম একটা সারপ্রাইজ পেল। মা কল্পনাও করতে পারছে না এই যে বাচ্চাটা এটা কে।
রাস্তা পুরো শুনশান,
রাত 3টের সময় একা একা স্টেশন চলে তো এসেছি, কিন্তু জানি না ওরা কোথায়।
গামছা পরে স্নান। কোনটা নিবা? কোনটা?
এদিকে প্যান্ডেলের কাজ মোটামুটি শেষের দিকে। তো ফাইনালি সেই দিনটি চলেই এলো, যে দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করেছিলাম।
3টে 4টে 5টা 6টা। উঁচু করবে না, এটা না, ওখান থেকে একটা বস্তা নামাও।
এখন টাইম হচ্ছে 3:56, আর এখন আমি যাব স্টেশন।
রাস্তা পুরো শুনশান, ঠিক আছে। আর এখন আমি যাচ্ছি তিথিদের আনতে। তো দেখা যাক, তিথিদের ট্রেন অলমোস্ট চলেই এসেছে। পুরো শুনশান রাস্তা। তো তিথিরা চলে এসছে। এই তো তীর্থ। তো এই যে আমাদের তীর্থ ভাইয়া চলে এসছে। তীর্থ, কি তুমি গাড়ি চালাবা? হ্যাঁ, সবাই সবাই অটোতে গেছে, আর তীর্থ বলছে যে আমার বাইকে যাবে, তাই তো? চালাতে পারো তুমি? চলো বাড়ি যাই।
ভাইরা যে এক বছর পর বাড়িতে আসছে সেটা মা জানে না, মাকে সারপ্রাইজ দেওয়া হবে। তাই এখন ভোর 5টা বাজে আর মাকে তীর্থ এসে সারপ্রাইজ দিচ্ছে। মা চিনতেও পারছে না যে কে।
ওর ভিতরে যাও, মশারির ভিতরে যাও।
ভালো আছো? আছো ভালো? ভালো আছো?
এবার কাছে যাও। হ্যাঁ তীর্থ।
ফাইনালি আধা ঘন্টা পর মা বুঝতে পেরেছে যে এটা হচ্ছে তীর্থ। খুবই খুশি হয়েছে মা, খুশি হবে নাই বা কেন, এক বছর পর তীর্থরা এলো। যেহেতু অনেকদিন পর ভাই বোনরা বাড়িতে এসেছে, তাই ভাবলাম সন্ধ্যাবেলা ওদেরকে একটু পার্কে ঘোরাতে নিয়ে যাই। পার্ক, মেলা এগুলো দেখতে ওরা ভীষণই বেশি পছন্দ করে, because ওদের ওখানে তো এগুলো তেমন একটা দেখা যায় না, তাই ওরা এখানে এসে ভীষণই এনজয় করে। তাই ওদেরকে একটু মিকি মাউসের চড়াতেও নিয়ে এসেছিলাম।
কোনটা নিবা? কোনটা? এটা তো উপরে স্নান করলে হতো না?
হয়তো।
বাথরুমে নাকি কলে করবো?
বাথরুমে।
কলে করি চলো। কলের জল গরম। মগ লাগবে না? মগ লাগবে না, আমি ঢেলে দিচ্ছি। মগ লাগবে না, দাঁড়াও।
না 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 না
না না, মগ লাগবে না, মগ উফ, মগে কাজ করছে ঠাকুমা, থাক।
না না।
স্নান করবে আমার সাথে। না খুললে কেন? থাক। দিদির প্যান্ট পরেছে দেখো।
তিথির প্যান্ট পরেছে। কোথায় এসছে তীর্থ?
কেন নানি?
ট্রেন লাইনে?
হ্যাঁ,
ট্রেন লাইন দেখতে।
ওই এখানে একটা সিন্নান আছে।
হ্যাঁ, সিগন্যাল আছে।
হ্যাঁ,
ট্রেন লাইন দেখার জন্য পাগল আমার ভাই, ঘুম থেকে ডেকে তুলে নিয়ে চলে এসেছে ট্রেন লাইন দেখাবে তাই।
উঠবো তো। Good morning.
Good morning.
সেই ভোরবেলা তীর্থরা এসে, আসার পর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। এখন অলমোস্ট 10টা বাজে, আর তীর্থরা দেখো আমাকে ডাকতে চলে এসেছে। দিদি কোথায়?
বাইরে নিচে আছে।
নিচে? মাহি, এটা কে? কে বলো?
বললাম
হ্যাঁ, নাম তোমার কি হয়? তোমার কি হয়?
বন্ধু।
না, ভালো করে বলো, বন্ধু না, ছোট কাকা হয় বলো।
সত্য টাকা
লজ্জা পাচ্ছে?
যেহেতু বাড়িতে একটা এত বড় অনুষ্ঠান হচ্ছে তাই একটু শপিং করার ছিল, তাই মিলিকে নিয়ে চলে এসেছিলাম একটু শপিং করতে।
যাই চুলদাড়িটা কাটিয়ে আসি।
খেয়ে যাও, খেয়ে যাও।
হ্যাঁ, না খাবো না,
রেখে দিচ্ছি, সবই হয়ে গেছে।
খেয়ে এসছি না সকালবেলা বাড়ি থেকে, খেয়ে দিয়ে বেরিয়েছি। সকালবেলা চুল টুল কাটতে গেছি, যার কাছ থেকে চুলটা কাটাই আর কি, সে নেই, দোকানটা বন্ধ রয়েছে সেলুনটা। আর বাড়িতে এসে দেখি প্যান্ডেল শুরু হয়ে গেছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। যাই হোক, কিসের প্যান্ডেল সেসব তোমাদের পরেই বলছি। প্রচুর কাজ রয়েছে, ভেবেছিলাম যে শুরু থেকে সুন্দর করে ব্লগটা তোমাদের সামনে তুলে ধরবো, বাট সেটা পারছি না, ফোনটা বার করারই টাইম পাচ্ছি না। কি এটা? কি দেখি দেখি দেখাও, দেখাও আগে।
কিছুই নেই, নেই,
কই? ওই হাত, ওই হাত
নেই, কিছু কিছুই নেই।
মেহেন্দি দেখি,
ভালো না, ওই নন্দিনীর হাতে আছে।
যতীন তোরটা দেখা।
মেহেন্দি দেখা কালার হয়নি, তাড়াতাড়ি দিয়ে ফেলেছে,
কে করলো এটা?
দিদি করে দিচ্ছে।
এখন টাইম হচ্ছে অলমোস্ট সকাল 6টা, আর এখন যাচ্ছি একটু বাজার করতে, because আজ বাজার সব কমপ্লিট করতে হবে। ভোরবেলা গেলে শাকসবজিগুলো খুব ভালো পাওয়া যায়, তাই যাচ্ছি।
আর এত সকাল সকাল বাজারে এসে আমি তো জাস্ট চমকে গেলাম যে এত সকালেও এত ভিড় হয়। আসলে এটা ছিল একটি পাইকারি মার্কেট।
ওখানে রেখে দাও সব একসাথে। মিষ্টি আলু সব নেওয়া কমপ্লিট, আদা আর শাক নিলে হয়ে যাবে। কটা জিনিস হয়েছে তাহলে? 1 2 3 4 5 6। আর ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ মিলিয়ে 50 গ্রাম। কমপ্লিট আমাদের বাজার। সো বাজারঘাট করা সব মোটামুটি কমপ্লিট। আপাতত এতটা জিনিস হয়েছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, মোটামুটি 15-16 রকমের। কিছু করবে না, এটা না, ওখান থেকে একটা বস্তা নামাও। পারবা? পারবা না?
উঁচু করতে পারবো এটা? আগে তো উঁচু করো, পারো কেন? পারবো না?